চলমান এফএ কাপে আজ দুর্দান্ত এক জয় পেয়েছে লিভারপুল। ইংল্যান্ডের দ্বিতীয় সারির দলের বিপক্ষে 4-0 গোলে জিতেছে লিভারপুল। ডিয়াগো জোতার 29তম মিনিটে গোলে এগিয়ে যাওয়ার পর প্রথমার্ধের শেষ মিনিটে আলেকজান্ডার আর্নল্ডের গোলে 2-0 ব্যবধানে এগিয়ে থেকে প্রথমার্ধের খেলা শেষ করে লিভারপুল। পরে দ্বিতীয়ার্ধে ম্যাচের 76 ও 90তম মিনিটে দানিস ও চিয়াসার গোলে 4-0 ব্যবধানে জয় নিশ্চিত করে লিভারপুল। দিনের অন্য ম্যাচে বাংলাদেশি তারকা হামজা চৌধুরীর লেস্টার সিটিও পেয়েছে দুর্দান্ত এক জয়ের দেখা। এদিন 6-2 গোলে কুইন্স পার্ক রেঞ্জার্সকে হারিয়েছে লেস্টার সিটি। এফএ কাপের ম্যাচটিতে কুইন্স পার্ক রেঞ্জার্সকে 8 গোলের ম্যাচে 6-2 ব্যবধানে হারিয়েছে লেস্টার। অবশ্যই লেস্টার সিটির এই ম্যাচটাতে অংশ নিতে পারেননি বাংলাদেশের হামজা চৌধুরী। স্কোয়াডে থাকলেও একাদশে নামা হয়নি হামজার। শুরুর একাদশে তো না, বদলি ফুটবলার হিসেবেও আজ মাঠে নামা হয়নি হামজা চৌধুরীর। সাইড বেঞ্চে বসে লেস্টার সিটির ম্যাচ দেখেছে বাংলাদেশের এই ফুটবলার।